এই মুহূর্তে আমি আছি আফ্রিকা মহাদেশ কিংবা মধ্যপ্রাচ্যের সবচেয়ে বৃহত্তম খ্রিস্টান উপাসনালয়ের একটিতে। আর এই ভিডিওতে আমি আপনাদেরকে খ্রিস্টান ধর্ম এবং মিশরে খ্রিস্টানদের অবস্থান সম্পর্কে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি আমিন রেজা, কথা বলছি প্রাচীন সভ্যতার দেশ মিশরের কায়রো থেকে। এখন আমি আছি কায়রো শহরের মুকাত্তাম পাহাড়ে। মুকাত্তামের এই এলাকাটি অনেক নোংরা। আজ থেকে আশি নব্বই বছর ধরে একটি সম্প্রদায় এখানে বসবাস করে আসছে, যাদেরকে বর্জ্য সম্প্রদায় বলা হয়। উনিশশো চল্লিশ সালে মিশরীয় খ্রিস্টান গ্রাম্য কৃষক দল কায়রোতে অভিবাসন শুরু করে। খারাপ ফসল এবং দারিদ্রতা থেকে বাঁচার জন্য তারা কাজের সন্ধানে কায়রোতে এসে শহরের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে অস্থায়ী বসতি স্থাপন করে। জাব্বালিনরা তথা বর্জ্য সম্প্রদায়রা গৃহস্থালির আবর্জনা বাছাই করে পুনর্ব্যবহারযোগ্য মূল্যবান জিনিসপত্র উদ্ধার করে তা বিক্রি করে জীবিকা নির্বাহ করত। উনিশশো উনসত্তর সালে রাষ্ট্রপতি মানশিয়াত নাসের কায়রোতে থাকা সমস্ত বিক্ষিপ্ত আবর্জনা সংগ্রহকারীদের মোকাত্তামের এই পাহাড়ে স্থানান্তরিত করেন। তখন থেকেই আবর্জনা গ্রাম বা জাব্বালিন গ্রামটি ধীরে ধীরে প্রতিষ্ঠিত হয়। এখন এই এলাকায় বসবাসকারী আবর্জনা সংগ্রহকারীদের সংখ্যা প্রায় পঞ্চাশ হাজারে পৌঁছেছে। এখন আমরা জানব খ্রিস্টান ধর্ম এবং Orthodox church Simon the Tanner monastery সম্পর্কে। হজরত ঈসা আলাইহিসসালামের সময় থেকে খ্রিস্টান ধর্মের উৎপত্তি, অর্থাৎ আজ থেকে প্রায় দুই হাজার সত্তর কিংবা আশি বছর পূর্বে। হজরত ঈসা আলাইহিসসালামকে যখন আল্লাহ তাআলা আসমানে তুলে নেন, তার একাত্তর বছর পর মূলত খ্রিস্টান মিশনারি বলেন কিংবা খ্রিস্টান ধর্মের দাওয়াত কার্যক্রম শুরু হয়। আপনারা জানেন যে খ্রিস্টান ধর্ম মৌলিকভাবে দুই প্রকার, এক রোমান ক্যাথলিক আর দুই হচ্ছে অর্থোডক্স। রোমান ক্যাথলিক যারা, তাদের বিশ্বাস হলো খুদা তিনজন, এক আল্লাহ তাআলা, দুই ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, আর তিন হলো পবিত্র আত্মা। দুই নাম্বার ছিল অর্থোডক্স। অর্থোডক্স তারা বিশ্বাস করে খুদা একজন, অর্থাৎ আল্লাহ তাআলা, কিন্তু ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম হলো শেষ নবী এবং আল্লাহ তাআলার পুত্র। তবে মৌলিকভাবে সব খ্রিস্টান এটাই বিশ্বাস করে যে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম হলেন আল্লাহ তাআলার পুত্র। তবে এটা ইসলামের দৃষ্টিকোণ থেকে মোটেও ঠিক না, এটি ভ্রান্ত একটি মতবাদ। কারণ কি, আল্লাহ তাআলা কুরআন মাজিদে ইরশাদ করেছেন লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, অর্থাৎ আল্লাহ তাআলা কারো থেকে জন্ম নেননি এবং কাউকে জন্ম দেন নাই। তো সেই হিসেবে এটি সম্পূর্ণই ভ্রান্ত মতবাদ।
এবার আসি মিশরে খ্রিস্টান ধর্ম কখন এসেছে। প্রথম শতাব্দীতে মিশরে আলেকজান্দ্রিয়া শহরে সর্বপ্রথম খ্রিস্টান ধর্ম প্রচার করে সেন্ট মার্ক নামক এক ব্যক্তি, আর সে সেখানে একটি গির্জাও তৈরি তৈরি করে, যে গির্জাটির নাম বর্তমানে কপটিক অর্থোডক্স চার্চ। আরেকটা কথা বলে রাখি, মিশর কিংবা মধ্যপ্রাচ্যে যত খ্রিস্টান ধর্মাবলম্বী আছে তাদের অধিকাংশই অর্থোডক্সে বিশ্বাসী। মিশরে খ্রিস্টানদের সংখ্যা হলো পাঁচ থেকে দশ পার্সেন্ট, বাকি সব মুসলিম। আর আপনারা জানেন যে মিশর হলো একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ। আর এই গির্জাটি তৈরি করা হয় উনিশশো সত্তর সালে, যখন এই মুকাত্তাম পাহাড়ে গুহাগুলোতে বর্জ্য সম্প্রদায় বসবাস করত। এই গির্জাটি আফ্রিকা মহাদেশের সবথেকে বৃহত্তম গির্জার মধ্যে একটি। তার কারণ হলো একই সময়ে এই গির্জাটিতে পনেরো থেকে বিশ হাজার মানুষ উপাসনা করতে পারে। এই গির্জার সম্পূর্ণ এরিয়া জুড়ে আপনি দেখতে পাবেন পাথরে খোদাই করা বিভিন্ন চিত্র ভাস্কর্য, যে শিল্পগুলো আপনাকে খুবই অবাক করে তুলবে। এত বছর পূর্বে কোনো রকম উন্নত প্রযুক্তি ছাড়াই তারা এই পাথরে খোদাই করে পাথরের ভাস্কর্য কিভাবে তৈরি করলো, এটা আপনাকে ভাবনায় ফেলে দিবে নিশ্চয়ই। আর এই গির্জাটি সেন্ট সাইমন the টেনার নামেও পরিচিত। আমার কাছে মনে হয়েছে এই স্থানটি পরিদর্শন করা একটি ব্যতিক্রমী অভিজ্ঞতা, যা মোটেও মিস করা উচিত না। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।